আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদেরকে আজকে আমি একটি সুন্দর গল্প শোনাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে কার্টুন ক্লিপটা দেখলেন এটা আমি কিভাবে ক্রিয়েট করেছি এর ফুল প্রসেসটি আপনাদের দেখাবো। এর জন্য যে কোনো একটি ব্রাউজার আপনাদের সিলেক্ট করতে হবে, এটা মোবাইল দিয়েও আপনারা করতে পারবেন। তো ব্রাউজার সিলেক্ট করার পর জাস্ট সার্চ করবেন অ্যাডোবি এক্সপ্রেস। এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা সরাসরি জাম্প করে এটাতে প্রবেশ করতে পারবেন। তো আমি শুরুতেই এটাতে প্রবেশ করছি অ্যাডোবি এক্সপ্রেস। তারপর এখান থেকে আপনারা সিম্পলি লগ ইন করে নেবেন। আমি কিন্তু আগে লগ ইন করে রেখেছি, লগ ইন করার প্রসেসটি দেখাচ্ছি না, এটা কিন্তু লেন্দি একটা প্রসেস। আপনারা সিম্পলি লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখানে কয়েকটি অপশন পাবেন, একটা হচ্ছে ফর you আর একটা হচ্ছে ভিডিও। এখানে যদি এরকম দেখায় তাহলে এই যে এখানে অ্যানিমেট ক্যারেক্টার এটা পেয়ে যাবেন। এটা যদি না পান তাহলে এখান থেকে সরাসরি ফর you এ চলে যাবেন, যাওয়ার পর অ্যানিমেট ক্যারেক্টার এটাতে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু পেয়েছি ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি, তারপর অ্যানিমেট ক্যারেক্টার এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তারপর আপনাদের সামনে জাস্ট এরকম একটা লুকস চলে আসবে। এখানে দেখেন, খেয়াল করলে দেখতে পাবেন অ্যানিমেট ক্যারেক্টার্স এখানে রয়েছে, এখানে রয়েছে ক্যারেক্টার, তারপর ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে সাইজ। আপনি যদি শর্ট ভিডিওর জন্য তৈরি করেন তাহলে এটা দিবেন, আর যদি ইউটিউব বা ফেসবুকের জন্য করেন তাহলে ল্যান্ডস্কেপ যেটা থাকে সাইজ ওইটা দিবেন ষোলো is to nine. তো আমরা এটা দিয়ে ক্রিয়েট করছি। তারপর ক্যারেক্টার চলে যাচ্ছি, ক্যারেক্টার এই যে দেখেন এখানে কিন্তু ক্যারেক্টারটা রয়েছে, এটা আমি পছন্দ মতো নিয়েছি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ক্যারেক্টার নিতে পারেন। দেখেন এখান থেকে আপনারা ক্যারেক্টার কিন্তু পরিবর্তন করতে পারেন, যেমন ধরেন এটা নিতে পারেন, এটা নিতে পারেন এবং ইচ্ছা মতো এটা পজিশন সেট করে দিতে পারেন। তো আমি যেহেতু এটা নিয়েছি এটাই থাকলো। তারপর ব্যাকগ্রাউন্ড আপনারা এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, এই যে এটা নিতে পারেন। আমি এটা নিয়েছি, এটা সুন্দর লাগছে। তারপর আপনাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে এখানে সাউন্ড দেওয়া, মানে ভয়েস ওভার করা এবং লিপসিং করানো। তো এই কাজটা কিভাবে করবেন, এটার জন্য প্রথমে দুইটি অপশন আপনারা এখানে পাবেন। সেটা হচ্ছে রেকর্ড, আপনি রেকর্ডের মাধ্যমে এখানে এই ক্যারেক্টারটিকে লিপসিং করাতে পারবেন, অথবা আপনি কম্পিউটারে বা আপনার মোবাইলে যে সাউন্ডটা আগে থেকে রেকর্ড করে রাখবেন সেটার মাধ্যমে এখানে লিপসিং করাতে পারবেন। তো আমি চাচ্ছি যে আমার আগে থেকে যে ভয়েসটা রেডিমেড করা রয়েছে সেটা দিয়ে আমি এই ক্যারেক্টারকে লিপসিং করাবো। এর জন্য আমি জাস্ট এই ব্রাউজে ক্লিক করব। তো এখানে আরেকটি কথা বলে নেই, এই রেকর্ডটা কিন্তু দুই মিনিটের হতে হবে, সর্বোচ্চ এক জিবি ফাইল হতে পারবে। তো আমার এত বড় ফাইলও নেই, কিন্তু আমি দুই মিনিটের কম একটা ক্লিপ এটার সাথে অ্যাটাচ করে দিব। তো ব্রাউজে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমার যে এখানে অডিওটা রয়েছে অডিওটা দিয়ে দিচ্ছি। এই অডিওটা দেওয়ার পর এই অডিওর সাথে কিন্তু এই কার্টুনটা লিপসিং করবে।
এখানে কিছু সময় নেবে, একটু ওয়েট করতে হবে, দুই থেকে তিন মিনিট সময় নিতে পারে, তারপর অটোমেটিক কিন্তু এটা জেনারেট হয়ে যাবে। ওকে, এবার দেখেন এটা কিন্তু সুন্দরভাবে অটোমেটিক লিপসিং করে দিয়েছে। এটা প্লে করে দেখতে পারেন এখান থেকেই।
আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদেরকে আজকে আমি একটি সুন্দর গল্প শোনাবো, তাহলে চলো শুরু করি।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে দুই মিনিটের একটা ক্লিপ এখান থেকে ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট করা শেষ হয়ে গেলে সিম্পলি এখান থেকে কিন্তু ডাউনলোড করার সুযোগ পেয়ে যাবেন। যেমন এই যে এখানে দেখেন ডাউনলোড বাটন রয়েছে, এটার উপর ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এবং এই ক্লিপগুলো আপনারা কিন্তু ফ্রিতেই ইউটিউবে ব্যবহার করতে পারবেন, ফেসবুকে ব্যবহার করতে পারবেন, কোনো রকম কপিরাইট আসবে না। এবং এর সাথে আপনাদের আমি আরেকটা জিনিস দেখাবো, এখানে কিভাবে একাধিক ক্যারেক্টার অ্যাড করানো যায়, কিভাবে লিপসিং করানো যায় সেটা আমি দেখাবো। যদি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন, আমি অবশ্যই অবশ্যই একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করে দেব।